গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের আশায় আমিও ভালো আছি। খুব তাড়াতাড়ি BONGA R JOYJIT YouTube চ্যানেলে ভিডিও আসছে, দুর্গাপুজোর ভিডিও। যেহেতু সব জায়গায় প্যান্ডেল শুরু হয়ে গেছে, তার জন্য দুর্গাপুজোর ভিডিও আসছে। কলকাতা থেকে বনগাঁ সব ভিডিওই আসবে BONGA R JOYJIT YouTube চ্যানেলে। একটু লেটে ভিডিওটা শুরু করার কারণ হলো বনগাঁর একটা প্রথম বনগাঁর প্যান্ডেল দিয়ে ভিডিও শুরু করার জন্যই একটু লেটে ভিডিওটা আমার আসছে। একটা দুটো ভিডিওর পরে কন্টিনিউ ভিডিও হতে হতে থাকবে, তার জন্য চ্যানেলে চোখ রাখতে হবে। তোমাদের জন্য এতটা খাটনি করছি, তার জন্য তোমাদের ভালোবাসা তো একটু একটা লাইক কিংবা একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতেই হবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো BONGA R JOYJIT, তাদেরকেই বল মানে তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করছো না তোমরা, অনেকেই দেখছি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করে দাও। একশো জনের কাছাকাছি আছি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর ডেলি ভিডিও আসবে দুর্গাপুজোর নতুন প্যান্ডেলের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে BONGA R JOYJIT। দেখি ফার্স্ট ফার্স্ট প্যান্ডেল কোনটা করা যায়। আর খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর ভিডিও আসবে। দুর্গাপুজোর ভিডিও নিয়েই এই বছরে প্রথম দুর্গাপুজোর ভিডিও আসছে। তাহলে BONGA R JOYJIT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, নিচে লিঙ্ক আছে। যারা ফেসবুক থেকে দেখছো নিচে লিঙ্ক আছে, যাও গিয়ে সাবস্ক্রাইব করে আসো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো দেখছোই, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। আর লাইক কমেন্ট শেয়ার তো তোমাদের আশায় করতেই হবে, সাপোর্ট লাগবে প্রচুর, তার জন্য তোমাদের সাপোর্ট চাই। তাহলে টাটা বাই বাই। খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর ভিডিও আসছে, অপেক্ষা করতে হবে ভালো ভালো ভিডিও দেখার জন্য।